কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড়গুলো ফেলে না দিয়ে তৈরি করে ফেলুন মেয়ের জন্য এমন সুন্দর সুন্দর ডিজাইনের বেবি ফ্রক। শুধু মেয়ের জন্য তৈরি করতে হবে এমনটা না, ছেলেদের ফটোও তৈরি করা যাবে এই আরামদায়ক সুতি কাপড় দিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কাজের প্রচুর চাপ, তাই কোনো ভিডিও আপনাদের সাথে আপলোড করতে পারছি না। এগুলো অর্ডারই কাজ ছিল, কমপ্লিট করেছি মামিয়ের একটি কম্বো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। 6 মাস থেকে 1 বছর বেবির জন্য এই ফ্রকটি আমি তৈরি করেছি সেম কাপড় দিয়ে। মায়ের কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড়গুলো ফেলে না দিয়ে আপনারাও চাইলে কিন্তু এমন সুন্দর সুন্দর ডিজাইনের বেবি ফ্রকগুলো তৈরি করতে পারেন। সামনে ঈদ, তাই কাজের প্রচুর চাপ, কোনোভাবেই ভিডিও আপলোড করতে পারছি না। যেহেতু এগুলো কমপ্লিট করেছি, ভাবলাম এগুলোই আপনাদের সাথে শেয়ার করি, হয়তো অনেকেই দেখে অনুপ্রাণিত হবেন। ডিজাইনগুলো ভালো লাগলে নিজেরা ঘরে বেবিদের জন্য তৈরি করে নেবেন, আর নয়তো ফুল ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি কাট এবং সেলাই আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব সময় করে। তো একটি করে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এমন নিত্য নতুন ডিজাইনের বেবি ফ্রক কাট এবং সেলাই দেখার জন্য। অলরেডি অনেক ভাই বোনেরা আমাকে সাপোর্ট করছেন, আপনাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। শত ব্যস্ততার মধ্যেও আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি করে লাইক অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন। তো সেম কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে এই যে মা এবং মেয়ের জন্য এই বেবি ফ্রকগুলো তৈরি করেছি। যেহেতু গরম চলে আসছে, এই জন্য হাতা কাটা যাতে বেবির আরাম লাগে, সুতি কাপড় এভাবে ডিজাইন দিয়ে তৈরি করেছি। ভালো লাগলে আপনারা ঘরে তৈরি করে নেবেন, টুকরো কাপড়গুলো ফেলে না দিয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। নেক্সটে অন্য কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন যাওয়ার আগে একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আমিও জানতে চাই আমার ভিডিওটি আপনারা কে কোথা থেকে বসে দেখছেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।